শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতো আমি থালা হাতে ছাদ বাগানে চলে এসেছি। আজকে কিন্তু আমার থালাতে শিউলি ফুল আছে। বাড়ির উঠোনে একটা শিউলি গাছ আছে, ফুল ফোটা শুরু হয়ে গেছে। আজকে কয়টা শিউলি ফুল পেয়েছি। চলো আমার ছাদ বাগানে আজকে কি কি ফুল পাই দেখা যাক। তাড়াতাড়ি ফুল তুলে নেব, আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে আজকের থেকে। আর মেয়েকে ছেড়ে দিয়ে এসে আমি এসেছি ছাদ বাগানে ফুল তোলার জন্য। তাড়াতাড়ি ফুল তুলে নেব, তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে, মেয়েকে আবার আনতে যাব তো, তাই আজকে চলো তাড়াতাড়ি ফুল তুলে নিই।
আমার ফুল তোলা কমপ্লিট। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।